কিরে মা, এত টাকা খাওয়াটা শেষ করতে দে, মাত্র 7 প্লেট খাইলাম। 4টা প্লেট ওইনে রাখছি, এনে 3টা, এইগুলা রাখি, আর এই প্লেটটা একটু খাই কেমন? খাই তারপরে যাবো। জামাই বাবা একটু অপেক্ষা করো। ওরে খোদা, খিদা লাগছে এত রাত, আমি এখন কোথায় যাই খাবার পাই? আমার খিদা, আমার খিদা। জামাই, ও জামাই, জামাই, খিদা লাগছে, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো, আমার ঘুমাইতেছে না খিদার জ্বালা।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
আরে মনে থাকে তোমার বাপ কই?
তুমি এইভাবে বলছো কেন? জানো তো বাবা একটু খাই খাই করে, ওনার ক্ষুধা লাগে।
তাই বলে এত ক্ষুধা লাগে, এত খায় মানুষ যে খাইতে খাইতে ফকির হয় তা তোমার বাপ দেখে বোঝা যায়।
দেখো এভাবে বইলো না, বাবার বয়স হয়েছে, শুনলে মনে কষ্ট পাবে। আর তাছাড়া এত দূরের পথ যাবে বউ দেখতে।
তাই এই যে খাবার ইয়ে করে দে, পকেট সব পকেটে ভাত দে, তরকারি দে, দিয়া আমার লোকে পাঠায় দে।
তুমি সবসময় এরকম খ্যাচ করো কেন?
এসব বাপের সাপাই ঘাস, বাপ সারা দুনিয়া খায়, আগে কইলি টাকা তোরে বিয়া করতাম না। শালার পুত বিসমিল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, যা পায় তাই খায়।
আমার বাপের কি আর কোনো মেয়ে আছে যার কোনো মেয়ে দেখবে?
যে মাইয়া চেহারার নাম ঢক, নাম রাখছে আমিনুল হক।
এই শোনো, তুমি কিন্তু এখন আমাকে এইভাবে বলতে পারো না, কারণ তুমি দেখে পাগল হয়ে কিন্তু আমাকে বিয়ে করছিলে। এখন আমার দোষ দাও কেন?
হ্যাঁ, এই তোর কথা অফ কর, তোর বাপের তোর প্রশংসা শুনতে আসি না এনে, তোর বাপরে ডাক। এই যাইতে হইব কত দূর, কতগুলা গাড়ি চেঞ্জ করতে হইব একবার বুঝতে পারতেছস? আরে পোলা বারবার আমারে ফোন দিতেছে যে ভাই যাইবেন না আমার বোনরে দেখতে, আর তোর ভাইও ফোন দিতেছে, দুলা ভাই কি হলো বয়ে থাকবেন নাকি, আমার বউ দেখতে যাইবেন না?
বুঝতে পারতেছি তোমার উপর খুব প্রেশার পড়তেছে। আর একটা কথা বলি,
ক
রাস্তায় যদি বাবার খিদা লাগে কিছু খাইতে বলে, তুমি দয়া করে আমার বাবারে খাওয়াইও না করো না।
টেকু।
টাকা কই মানে? তোমার কাছে টাকা আছে না?
এই শালি, তোর বাপ হলো পুরো গামলা পাতিল, তারপরে প্লেট মেলেট সব সহ খাইয়ালায়, হোটেলে ঢুকাইলে পুরো হোটেল খাইয়ালায়, কারো বাড়িতে গেলে বাড়ির 14 গোষ্ঠীর খাবার খাইয়ালায়। তো এই লোক রে আমি খাওয়াইতে গেলে তো ফকির হয়ে যাবো। আমি কি জমিদার? তোর বাপ জমিদার দেখে আমার কাছে বিয়া দিছি।
হ্যাঁ, খাওয়াইতে হবে না, আমার বাপ তো তাই খাওয়াইবা না। আজকে যদি তোমার বাপ হইতো তাহলে ঠিকই খাওয়াইতা।
বউ খাওয়ামু, এই লোকটা এমন একটা খাদক যে সারা দুনিয়া খেয়ে ফেলে। এটা ওনার রোগ না রুচি কিছুই বুঝতে পারতেছি না। ডাকো ডাকো।
আব্বা,
কিরে মা, এত টাকা খাওয়াটা শেষ করতে দে, মাত্র 7 প্লেট খাইলাম। 4টা প্লেট ওইনে রাখছি, এনে 3টা, এইগুলা রাখি, আর এই প্লেটটা একটু খাই কেমন? খাই তারপরে যাবো। জামাই বাবা একটু অপেক্ষা করো।
দেখছোস মাউগার বউ কতগুলা প্লেট নিয়ে আইছে।
এই আপনি যাইবেন না নাকি? কি শুরু করছেন আপনি?
জামাই বাবা, খাওয়ার সময় এত কথা বলতে নাই, গুনাহ হয়। আমি এখন খাচ্ছি, কথা কম বলবা।
হ্যাঁ, খাওয়ার সময় আপনার গুনা পেরেক তা রডের কথা মনে হয়, এমনি কামের সময় তো আপনার কিছু মনে হয় না।
আব্বা
একটা কাজে যাইতে, শুভ কাজে, শুভ যাত্রায় আপনি এই খাবার নিয়ে বের হইছেন, প্লেট পুলেট নিয়ে।
আমি শুনছি অনেক দূরে যাবা, আমি এই জন্য 6-7 প্লেট খাইয়ে লইছি, রাস্তা যদি কি দেয়া লাগে।
কয় প্লেট খাইছে?
আব্বা, তোমার জামাইটা আমি বলে দিছি, রাস্তায় যদি তোমার খিদা লাগে তোমার জামাই তোমার পেট ভইরা খাওয়াইবো। আর অনেক দূরের রাস্তা না আব্বা, তোমাদের ফিরতে রাত হয়ে যাবো তো, এখন যাও।
এটা শেষ করি তারপরে যাব মা।
এক কাম করো, তোমার বাপ রে এই কিলো 50 একটা নল নিয়ে আসো, নল। ওই নলটা তোমার বাপের মুখের মধ্যে ঢুকাই দাও, আর এই বাসা থেকে তুমি খাবারগুলো ঢুকাই দিবা। রাখেন ফাউল লোক,
আব্বা, ভাই তো মেয়ের ছবি দেখছে, এখন তোমরা মেয়ে দেখতে যাও, যদি মেয়ে তোমাদের পছন্দ হয় তাহলে একেবারে মানে পাকা কথা দিয়ে ফাইনাল কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করে মেয়েকে পারলে আগে পড়ায় এসো।
এত কথাই কয় বেটা, এখানে খাবার নিয়ে থাকবো,
ওরা যদি বেশি বেশি খাবার দেয় তাহলে বিয়ে ঠিক করে এলাম।
আর যদি কম যায় তাহলে বিয়ে হইব না, তাহলে যাওয়ার দরকার নাই, ঘরে যাই।
না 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 না, চলো বাবা চলো।
আব্বা তুমি অত্যন্ত তোমার কাছে মাপ চাই, তুমি ওই বাড়িতে গিয়া মাইয়া দেখতে গিয়ে তুমি খাই খাই করো না, এটা আমাদের লজ্জা।
আচ্ছা ঠিক আছে, এটা খাইতে খাইতে যাই।
আরে এটা রাখেন, চলেন ওই যে পানির বোতলটা দিয়ে হাত ধোন, ধোন হাত ধোন।
এটা দিয়ে দাও, আইসা খাইও। এই বাবারে কিন্তু খাওয়াই নিও তুমি,
তোরেও খাওয়ামু শালি, তোর বাপরে খাওয়ামু, তোরেও খাওয়ামু, তোর জন্মের খাওয়ান খাওয়ামু।
দাঁড়া আপনি।
হ্যাঁ, তালাক খাইছস জীবনে, তালাক খাবি এবার।
সাবধানে যাও আব্বা।
আরে খায় পরে খাইবেন,
ভাই দুটা কাঁচামরিচ দেই।
হ্যাঁ, এই যে সিঙ্গারা, আমি খাবো, আমি খাবো।
আরে পরে পরে খায় না, আপনারা খাওয়ামুনি, আপনি টেনশন করেন না।
জামাই তুমি আমার না খাওয়াই মাইরে ফেলবা।
ওই যে সামনে গিয়া ওই যে একটা হোটেল দেখতে অনেক খাবো না।
না না, আমি এই হোটেলে এই যে সিঙ্গারা, আমি এনে খাবো, আমি এনে খাবো।
আরে লোক রে,
এই কটা সিঙ্গারা কেন? এই কটা কেন?
এ ভাই,
আর সিঙ্গারা কই?
আরে সিঙ্গারা ভাজতাছে, আপনি দিবেন এই খাবেন আজ এক জায়গায় খাবার দিচ্ছি।
আমার জন্য আমার এতটা সিঙ্গারা দেন, দেন দেন।
ভিতরে বল, ভিতরে বল। এই গাজী দেখ তো এটা কি লাগে। আরে সিঙ্গারা দাও।
জি ভাই দিতেছি।
এ আপনি মেসি আননি?
জি ভাই।
আর 30-40টা সিঙ্গারা দেন।
আরে রায়ন দিচ্ছে, যাও ভাই যাও।
আচ্ছা এ ভাই, এ আপনি কি রাক্ষস? আপনি এখানে এত সিঙ্গারা কেন? হ্যাঁ
এই আপনি আমার মারলেন কা?
হ্যাঁ,
ভাই মাথা ঠিক নাই, খিদা লাগছে। আরে এই পাগল ছাগল লই আপনি চলেন কে?
কি যে পাগল, এটা খাদক শ্বশুর।
আমার সিঙ্গারা নিছে কে?
হ্যাঁ আপনি হেডটা নিছেন কা? ফাউল লোক। নেন ভাই আপনারটা আপনি খান।
তুমি খাও না জামাই, সিঙ্গারা তো নাই।
ভাই আর চারটা সিঙ্গারা দাও।
ভাই
4টা ন, 15-20টা দাও,
কটা?
আল্লাহরে দিতেছি ভাই দিতেছি।
15-20টা।
হ্যাঁ জামাই তুমি এত ভালো, আমার এত সিঙ্গারা দিছো, আল্লাহ তোমার বাঁচাক, অনেকদিন বেঁচে থাকো। জামাই আরো দাও।
ভাই এই খাদক ওই যে গামলা আর কয়টা যা আছে সব দিত ভাই।
হিসাব রাখেন।
এলন খান।
হ্যাঁ জামাই এত কম কা, আরো বড় বল নাই।
আচ্ছা আপনি খাইতে থাকেন, পাইলে আবার নিয়ে নিন, সমস্যা নেই।
তুমি খাও কেন? তুমি জীবনে অনেকদিন বাঁচবা, পরে খাবা। মজা ভাই সিঙ্গারা নাই?
আর রাখেন, সারা দুনিয়া খেয়ে আবার সিঙ্গারা নাই। এবার বিল কত হয়েছে?
এই গাজী কয়টা হয়েছে সিঙ্গারা?
প্রথমবার দিছি 4টা, পরের বার হলো 10টা, তারপরে 69টা, মোট 83টা সিঙ্গার হয়েছে ভাই।
415 টাকা।
যাও টাকা দাও। ভাই আপনারা 60টা সিঙ্গারা দিছে, আপনি এত কোনো দুটা খাইছেন আর আমি 83টা খাই ফেলেছি। আপনি মানুষ না জানোয়ার?
ভাইজান আমার বকশিস।
ওই টেবিল কয় টাকা হয়েছে?
এই জায়গায় 20 টাকা হয়েছে।
হ্যাঁ মিয়া, কি আর 20টা হয়েছে?
4টা
হালা কি মানুষ না অজগর সাপ হালা হালা।
আপনার 4টা সিঙ্গারা দিছি ভাই।
হ্যাঁ মিয়া, আমি খাইছি দুইটা, আপনি এখন চারটা।
আপনারা জানেন আপনার 4টা দিছি না।
ওই বেটা প্লেটটা লয়ে গেছে, এটা আমার কি?
আরে ভাই টাকা দে তো, পেতাল বাদ দে।
জামাই তোমার বারবার কইতেছে আমার আবার খিদে লাগছে, তুমি বুঝো না গাড়ির মধ্যে যেমন তেল দিলে চলে, আমার পেটে খাবার দিলে আমি চলি, না আমি পয়সা যাবো।
আরে চলে খাওয়া মতো চলবে, একটু চলেন তো, কোনো সমস্যা নাই।
এই যে একটা দোকান, এনে রুটি মুটি আছে, আমি খামো।
আরে এইসব রুটি মুটি এগুলি এক্সপায়ার। আর আপনাকে সামনে গিয়ে টাটকা ওই যে সিঙ্গারা মিঙ্গারা ভাজতেছে, ওগুলি খাওয়া মনে চলেন।
হ্যাঁ জামাই তোমার কাছে মাপ চাই, আমার খাবাও, আমি এগুলাই খাবো।
আরে এগুলি খাইলে আপনার হজম শক্তি নষ্ট হইব, চলেন।
হুম, না এখনো আসে নাই তো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আমার আর ভালো থাকা, সেই যে বিয়ে করে রেখে চলে গেছো, আর আমার কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নাই, তাই না? মানে হ্যাঁ, কি পাচ্ছি আমি বলো তো? খাওয়ানটা তো আমার বাপ মাও দিতে পারে আমারে, পারে না তো? বিয়ে কেন দিছে তোমার কাছে বলো, কেন দিছে? মানে বিয়ে করে আমাকে রেখে চলে গেলে আর কোনো দায়িত্ব নাই তোমার, শেষ দায়িত্ব। হইছে, আর পাম মারতে হবে না আমাকে।
কেন রাগ করবো না মানে? রাগ করবো না মানে কি? এই যে রাতটার মধ্যে আমি ঘুমাই, সারাটা রাত আমার ঘুম হয় না এইসব টেনশনে। কেন? আর কতদিন এভাবে একা থাকবো আমি? এতদিন তোমার বোনটা ছিল, তোমার বোনের সাথে কথাবার্তা বলে তাও একটু সময় কাটাইছি, এখন তো তারও বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। এখন কি করবো বলো? আমার কি একটা সন্তান আছে যে তার সাথে সময় কাটাবো?
আপা ভাইয়াকে বুঝাই বলো না আমি এখন বিয়ে করবো না।
কি বলে আবার, সে বিয়ে করবে না?
বুঝাই বলো না আমি এখন বিয়ে করবো না।
এই চুপ থাক, বুঝাই বলো না এখন বিয়ে করবো না। বিয়ে করবি না তো কি করবি?
আচ্ছা
আচ্ছা রাখো, ওনারা আসলে আবার ফোন দিচ্ছি। ওকে ঠিক আছে।
এটা দেই না, খোঁজ খবর নাই, আসার কথা সন্ধ্যা হয়ে গেল।
আরে আসবে তো, আসবে আসবে।
বিয়ে করবি না কি করবি?
আমি এখন বিয়ে করবো না, আরো পরে।
মেয়েরা বিয়ে ছাড়া কি সারা জীবন বাবার বাড়িতে পড়ে থাকে? আমাকে দেখছিস না, তোর ভাই আমাকে সময় দেয়?
আচ্ছা
কি মা?
কি,
কিছু না, ওই যে আপনার ছেলেকে ফোন দিছিলাম,
হ্যাঁ কি বলছে?
বলতেছে যে আসতেছে ওনারা, আমাদের ওই যে সামনে বাজারে নাকি চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এসে গেছে, আইসা গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আগে খাবার দেন পরে কথা।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে খাবার।
জি, ওইটা আমার শ্বশুর।
হ্যাঁ
আমার শ্বশুরের একটু সমস্যা হচ্ছে যে একটু বেশি কথা কয়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ছেলে মালয়েশিয়া আছে, ওই ছেলের সাথে আমার শালাও আছে।
হ্যাঁ,
আমার শালাই পছন্দ করে রাখছে আর কি, মনে হয় মেয়ে এইটা।
না এটা হইলো না, আরে আমি পরিচয় করাচ্ছি, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
এইটা মনে হয়।
এই হইলো ওই যে মালয়েশিয়া বললে না, ওই ছেলের বউ আমার পুত্রবধূ।
ও আপনার ছেলের বউ?
আচ্ছা আচ্ছা, আর যে এই যে পাশে আমার শ্বশুরের মেয়ে আর কি।
হ্যাঁ, ও হ্যাঁ, আপনার
হ্যাঁ
মানে আমার শাশুড়ি।
শ্বশুরের মেয়ে। হ্যাঁ হ্যাঁ, বিয়ান সাহেব।
ও বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, আমি খাবো।
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই খাবেন। ব্যয় আসছেন,
আর যার জন্য আসছেন, যাকে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, সেই আমার একমাত্র মেয়ে।
আব্বা, এইটা নাকি মাইয়া? সালাম করো আমার আব্বারে, সালাম করো।
আচ্ছা,
পয়সা থাকো মা, পয়সা। মা এত চিকন কা, মোটা হইব কেন? খাবাই মোটা করিব, আমার সাথে খাইবো।
আপনার বাড়ি গেলে মোটা হবে। আর শোনেন, আরে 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 বলো না,
আরে আমার সালাম করতে হবে না, আল্লাহ, আমার ছোট ভাইয়ের বউ। যাও যাও,
ব্যয় সাহেব আইসেন বিকেল বেলা, থাকবেন, খাইবেন, কাল সকালে বেড়াইবেন, কালকে বিকালে যাইবেন।
বলেন। ওরে তো কবেলা খাবো, এখন এক বেলা, সন্ধ্যা এক বেলা, রাত্রে এক বেলা, শেষ রাত এক বেলা, কাল সকালে এক বেলা খাই, তারপরে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে কথা রে কথা।
বিয়ে শেষ। চুপ।
হ্যাঁ হ্যাঁ, থামান কি, ওনার মনের কথা বলতে।
জি, এখন ওই
সমস্যা কি, তাও একটু খাবার
হ্যাঁ হ্যাঁ
না, তাওয়ের তালুটা অলওয়েজ গরম থাকে, মানে
পছন্দ করে মানুষ। মুরব্বী মানুষ
হ্যাঁ,
খাওয়ার জন্য।
ভালো তো।
ও তালু, পেটের তালু আর কি।
জি, প্রচন্ড।
সমস্যা নাই, তাও আমি কিন্তু ভালো রান্না করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খাবো,
এই যে আপনাদের বৌমা হবে, সেও কিন্তু ভালো রান্না করতে পারে, আমরা শিখাই দিছি।
আচ্ছা,
এখন
আচ্ছা খাবো
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু ভিতরে যদি
এখন।
জি জি অবশ্যই চলে।
হ্যাঁ চলেন, খাবো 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 খাবো, এ ভাত খাবো, মাংস খাবো।
না না, ওই যে কি খাবেন? আবার আমার খাইয়েন না, হ্যাঁ, আইতে আইতে সন্ধ্যা হয়েছিল বুঝছো, আমায় দেখাইছি দেখাইছি। আরে বাবা, আলাপ আলোচনা বুঝাইতে ভদ্রলোক, খাওয়া দাওয়া খাওয়াইছি, এখন তাকে শুইতে দিছি, সকালে যাইব।
এই
হ্যাঁ
আমি বুঝলাম না এরা কেমন মানুষ, যা রান্নাম সব খেয়ে ফেলাইলো, আমরা খাইলাম কি না খাইলাম কোনো খোঁজ লইল না।
হ্যাঁ
আমার কিন্তু ভালো লাগে না।
তুমি কিছু খাইছো?
খামো কি, একটু রুটি ছিল ওটু খেয়ে একটু পানি খেয়েছি।
আরে হ্যাঁ, আমি এক মুঠ মুড়ি খাইয়া পানি খাইছি।
তুমি কিছু খেয়েছো?
এই জামাইটারও কিছু খাইতে দেয়নি। হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, ওঠো ওঠো, এলে চিন্তা করে লাভ নাই।
ওইসে ঘুমাও।
মাইয়া যখন হয়েছে তাহলে একটু কষ্ট তো করতেই হবে, কপালে কি আছে আল্লাহ জানে।
আল্লাহ জানে, আল্লাহ ডাক।
হ্যাঁ।
আল্লাহ রে জামাই, খাবারটা হেভি মজা হয়েছে না, টেস্টটা?
হ্যাঁ খুব মজা হয়েছে।
যাক, ম্যাক্সিমাম তো আমি খাইছি, তোমরা অনেকে খাইতে পারো না, তুমি মনে হয় এক আধ টুকরা খাইছো। আচ্ছা, এরা কি এত জন্মের কিপ টাকা?
কেন?
তোরা কমসে কম 7-8 কেজি মাংস ফাঁকা, তাহলে ইচ্ছা মতো খাইতে পারবি। এরা মনে হয় মাংস 3 কেজিতে 3.5 কেজি ফাঁকাইছে আমার মনে হয়, এর বেশি ফাঁকায়নি।
আমরা একটু কম হয়েছে
একটু খাসি রাখবি, কলিজা রাখবি। জামাই আমার ক্ষুধা এই ফেরাটের 4 ভাগের 1 ভাগ হচ্ছে, 3 ভাগ অন্ন খালি।
এখনো।
হ, 3 ভাগ অন্ন খালি রয়েছে।
এখন প্লিজ আপনি দয়া করে 15% ঘুমান।
15% ঘুমাইতাম। আচ্ছা যেহেতু তুমি কইছো, উফ এই খিদা লই বেলে হইতাম, খাওয়াটা তো ঠিক মতো হইলো না, ফেটটা পড়তো আরামসে ঘুমাইতো।
আল্লাহ, এত খাওয়ার পর
আল্লাহ আল্লাহ, আহ নাকের ভিতরে আবার হোকান দিল নি দূর। ওরে খোদা, খিদা লাগছে এত রাত, আমি এখন কোথায় যাই খাবার পাই? আমার খিদা, আমার খিদা, জামাই, ও জামাই, জামাই, খিদা লাগছে, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো, আমার ঘুমাইতেছে না খিদার জ্বালা।
আমি স্বপ্ন দেখতেছি,
না না বিশ্বাস করো খিদা লাগছে, আমার খাওয়া না, মরে যাবো খিদার জ্বালায়।
এত খাওয়ার পর বলে ক্ষুধা লাগছে। আল্লাহ,
যাও একটু খাবার নিয়ে আসো, যাও জামাই।
আপনি স্বপ্নে দেখতেছেন
না সত্যি সত্যি খিদা লাগছে, ঘুমাইতেছে না খিদার জ্বালা, তুমি বুঝো না কা? যাও না, আমার একটা খিদার জ্বালা আমার অসহ্য লাগতেছে, আমার খাবার ব্যবস্থা করো জামাই। যাও যাও যাও, এ তোমার ভাই ধরি, যাও না যাও না, আমার খাবার ব্যবস্থা করো।
11 জন মানুষের খাবার খাওয়ার পরও বলে ক্ষুধা লাগছে।
হ্যাঁ
আল্লাহ গো, কোন পেটে নিয়ে
ও জামাই কি করুম, তোরে খিদা রে খিদা, এই পেট খালি হইলে আমি দুনিয়াদারি অন্ধকার দেখি, খাই খাই করি, আম আম কি খামু কি খামু, আম আম, জামাই খাবার নিয়ে এসো।
খাবার কই পাবো আমি কবি? হালা হালা এমন খাদক শ্বশুর জীবন জিন্দেগিতে দেই নাই। মাউয়ার বুঝে আরে খাইছে, লোকগুলো না খাওয়াই রাখছে। এই অসহায় লোকগুলো কেমনে রে ডাকি কদি। তালই তালই
হুম, না কে? ও ও বাবাজি, কি হয়েছে বাবাজি?
জি,
কি
যদি কিছু মনে না করতেন একটা কথা কইতাম।
ও
আমার শ্বশুরের এই ক্ষুধা সারা দিছে বুঝছে, যদি কিছু থাকতো উনি একটু খাইতো, নইলে খুব ডিস্টার্ব করে সারা রাত ঘুমাই যায়।
ও দেখো কি দেওয়া যায়, দেখো তো একটু, মেহমান মানুষ।
হয় একটু দেন, আপনাকে অনেক ডিস্টার্ব করতেছি।
নাই তো কিছু মনে হয়।
মেয়ে পছন্দ হচ্ছে, মেয়ে খুব সুন্দর মাশাআল্লাহ, আপনার মেয়ে এত সুন্দর, আপনার কালার দেখে বোঝা যায় না।
হ্যাঁ
এই করে বিস্কুট আছে,
না বিস্কুট কটা খাও।
না আমি না, আমার শ্বশুর।
আমি তো জানি বাবা তুমি একটা খাইব, তুমি তো না খাওয়া মানুষ।
এক গ্লাস পানি খাইও।
জি
হ্যাঁ যাও,
আচ্ছা
ঘুমান আপনারা, ঘুমান আপনারা, ঘুমান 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 ঘুমান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আন্টি
জামাইটা ভালো না,
হ্যাঁ হ্যাঁ।
এর জামাইটা না আমার গোয়া এলো দেখো, ঘুমাও সব জনা,
মাইয়ার বাপ মায়ের অনেক কষ্ট করতে হয় বুঝছো।
ঘুমাও, কথা কইও না, ঘুমাও।
কই জামাই না গাছ পাইছো কিছু? ওরে কোথা রে?
বিস্কিট।
দাও দাও খাই লাই।
আরে ওইটা না খোলেন।
খুলতে হইব নি।
আল্লাহ,
হুম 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 হুম। তুমি ধরো গা, তুমি খাইবা কিল্লাই? তুই বুঝো না কটা আমার হইতো না, এটা তো আমি নিঃশ্বাসে টান দিলে সব গায়েব হয়ে যাইব। তুই জোয়ান মানুষ বেটা, তুই বাঁচবি অনেকদিন, তুই হরে গায়ে বুড়া মানুষ মরে যাই, খাই মরি। আল্লাহ রে।
আচ্ছা আপনি খান। দেখছিস কেমনে?
জামাই খিদা লাগছে তো, বিস্কুটে একটু আছে আর সব শেষ খাই ফেলছি।
হ্যাঁ শেষে।
জামাই এই যে বিস্কুটে এই কদ্দুর আছে মুখের মধ্যে, আর সব খাই ফেলছি।
হ্যাঁ ভালো করছে, ঘুমান ঘুমান ঘুমান।
খিদা লাগছে, আমার খিদা লাগছে, আরো কিছু আনি দাও, নাহলে আমার ঘুমাইবো না।
হ্যাঁ রে আপনি হালায় পাগল নাকি মিয়া?
এই তোমার আল্লাহ দই, তোমার আল্লাহ দই,
দেখ তো কেমনে ধরছে, আমারে খাইবো নাকি আল্লাহ।
আমার কিছু খাবার আনি তো জামাই, জামাই যাও না বাবা।
আরে ভাই আনতেছি রায়েন।
এ ভাই কক, আমি তোমার শ্বশুর।
এ আমার শ্বশুর আছেন আপনি মিয়া, আমার খাবার খাইছেন, বাড়ির সবার খাবার খাইছেন মিয়া।
যাও, খিদা লাগছে, যাও না, যাও যাও যাও, তার কি আছে, যাও চলে জানো, যাও একবারে আডা ময়দা যা ভাও, দরকার হলে এটা গুলিয়ে খামো, যাও খাইম।
ইয়ার একটা মানুষের কত ডিস্টার্ব করা যায় মিয়া। আটা ময়দাও খাইবো আল্লাহ।
খিদা আমার জীবন যা, খিদা লাগলে আমার মাথা ঘুরে, আমার চোখ যেন শস্যের ফুল হয়ে যায়, আমি কিছু দেখি না। খিদা খিদা, ও খিদা রে, ও খিদা, ও পেটের খিদা।
ক্ষুধার জ্বালায় তালই উঠতে হয়ে রয়েছে, তাই রুটি মুটি গিলছে, বাইসে গেছে। নারী সবসময় নিজের স্বার্থ দেখছে, তাহলে আমার বউটা এরকম। ইস, জিন্দেগিটা তামা তামা করে তাহলে এমনিতে কিছু খায় নাই, হালার মশা তাহলে রক্ত খাইতেছে।
বাবা কি হয়েছে?
আমি আপনি তো এমনি কিছু খান নাই, মশা আপনার পাশার উপর উঠছে রক্ত খাইতেছিল, তাই মারছি, আপনার উল্টে গেছেন।
ভালো করছো, ভালো করছো বাবা, ভদ্রলোকের ছেলে।
যদি কিছু মনে না করেন একটা কথা কই। আসলে আমি তো বিপদে পড়ছি, বুঝলেন নাই, আমার শ্বশুরটারে নিয়ে।
কি কি পায়খানা টাখানা হয়েছে নাকি?
বিস্কিট গুলা দিচ্ছেন? জি না, বিস্কিট গুলা দিচ্ছেন না, বিস্কিট গুলা তো আপনারা কইছিলেন আমি একটা খেয়ে যাবো,
না কি তাহলে? হ্যাঁ
নষ্ট না, ভালো তো, ভালো মিষ্টি।
হ্যাঁ ভালোই তো, আমি তো আর খাইতে পারি না, এই সব খাইছে।
কত খাও কত? হ্যাঁ ও আহা
আমি বসে এক গ্লাস পানি খাইলাম, আর আবার একটু চারা দিচ্ছি, ক্ষুধা না দিলে এখন বাড়ি ঘর ভাঙ্গা চিৎকার করে খাবার দে কুত্তার মতো, খাবার দে
আল্লাহ আল্লাহ, কারণ এই ঘরে আর কিছু আছে?
এরকম করবে।
কিছু নাই, এত করে মুড়ি এসে ওই দিমু।
দেন দেন একটু।
কি করবা মাইয়ার বাপ মা।
না, আপনাদের মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে খুব পছন্দ, খুবই সুন্দর মেয়ে।
তা হোক তা হোক।
ওগো এই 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 কটাই যে
জি এই জি আসলাম। ঘুমান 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 মামা ঘুমান ঘুমান ঘুমান
আরে বাবা,
ঘুমা, শরীর খারাপ হবে।
ঘুমান। জি।
কাঁচা ঘুম।
জামাই মুড়িও শেষ। জামাই, ও জামাই, মুড়ি নাই, মুড়ি নাই, চানাচুরও নাই, কাই ফেলছে জামাই। আর কি আছে আইনে তো, আমার ফ্যাট বড় নেই, আমার ফ্যাট পড়বো না, তুমি একটু একটু আনো, এটা কি হয়? তুমি একবার এতটি আনতে পারো না, বারবার ফকিরের মতো একটু একটু আনো।
আরে ওনাদের বাসায় তো নাই রে বাপ,
এদের বাসা সাইল টাইল আটা নাই, একটু মিস করে নিয়ে আসো।
আটা খাইবেন?
ও খাবো, খিদা লাগছে না।
যা আছে নিয়ে আসো।
আরে হালায় আটা পাটা পুতা সব খাইব, নাউজুবিল্লাহ।
জামাই যাও না জামাই, প্লিজ জামাই, তুমি আমার দুঃখ বুঝো। আমি জানি জামাই আমার না খাবে মাইরো না, আমার এখন খাওয়ার বয়স জামাই, যাও না জামাই, যাও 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 জামাই।
হ্যাঁ, খাইতে খাইতে মরবো এটা দেখতে।
আর নাই, এই যে পাইছি।
ঘুমের ডিজাইন দেখলে লোকটা না খাইয়া পায়ের জায়গায় মাথা, মাথার জায়গায় পা। ইস, শ্বশুরের জন্য কেমনে কি করবো? আরে তাহলে এমন জায়গায় মশা পড়ছে, এই মশা মারতে গেলে তো তালে মরবে। কি করবো? গেছে তাহলে
কি মানুষ না পশু?
হ্যাঁ, আমি না, আমার বেয়াই, আমার শ্বশুর।
হ্যাঁ, খাইতে ক, খাইতে ক বেটা, কি টাকা বানায় আর আমার মাইয়া
হ্যাঁ
এই
মাইয়া।
তাহলে
অনেক সহ্য করছি, আর না।
হ্যাঁ
এই
জি
এই তুমি যাও, ওই রাক্ষসটারে ধরো।
হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি বালিশ নিয়ে যাও।
জি
ভাই ঘাড় সবে ধরে বাইর করেন ঘাড়। ভাই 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 আপনার কাছে মাপ চাই ভাই,
একেবারে সোজা বাড়ি হাঁটতে যাবি, সোজা বাড়ি হাঁটতে যাবি।
একটা কথা কই ভাই, আপনার বাড়িতে বুট মুড়ি সোনাচুর বিস্কুট সব খাইছি, ভাতও খাইছি, ওনার কিচ্ছু নাই।
হ্যাঁ,
আমরা এক কাজ করে ভাই, আমারে কেজি অনেক সাইল দেন, ভাতের সাইল, খাইতে খাইতে যাই।
এই এই বেটা খাই খাই ভাগ্য ভালো মাইরার বিয়ে পড়াই না আজকে। যদি বিয়ে পড়াইতাম আমার মনে হয় তুই আমার মাইরারও খাইয়ে ফেলাইতি।
সত্য কথা কইছো এটা।
হ্যাঁ,
ঠিক আছে, সাইলের দরকার নাই। আর হোলাকা কাইল লই এই মানে মাইনে করে বিয়ে দিয়ে।
আরে বেটা তুই হইলো খাই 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 করে আমার মাইয়ার দিমু, শেষ পর্যন্ত আজ তো মাইয়ার তুই খাইয়ে ফেলাবি। হ্যাঁ,
কোন কি আন্ডাকে খালি হাতে যাই এমনি?
না, আপনারা খালি হাতে যাইবেন কেন? আমার ননদরে দিতাম না, আমার ননদ এই বালিশে ঘুমায়, এই বালিশ দুইটা নিয়ে যান, আপনাকে রাস্তায় যেনে মন চাইবো হ্যানে ঘুমাইয়েন, ননদরে দিতাম না।
এই বাড়ি থেকে ফিরে তাকাবি না, বুঝছো? সোজা হাট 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 হাট।
এই জামাই খিদা লাগছে।
লাগছে।
হ্যাঁ এক কাজ করো, আশেপাশে দেখো কোনো দোকান খোলা আসেনি, চারটা পাউরুটি আর 10টা কলা আনে দাও না খাই।
আচ্ছা, কয়টা পাউরুটি?
চারটা পাউরুটি আর 10টা কলা।
আপনারা তো আমি আমার বাড়িতে দাওয়াত দিই না এই আপনি খাদকের জন্য।
কেন?
এই মিয়া, মানুষ খায় এত খায়, আপনি হালাই খান, বিসমিল্লাহ কর না, আলহামদুলিল্লাহ কর না, এই জন্য সারা দুনিয়া খান। এখন খাওয়ার কিছু নাই, বালিশ খাইতে খাইতে আহেন বালিশ।
কি আমি বালিশ খাইতাম? হ্যাঁ, বালিশ মজা নাই, দূর।